আয়ো মা, J.A.N Entertainment cooking আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আয়ো মা, হ্যালো গাইস, আজকের রেসিপি egg frid rice. একটু পেঁয়াজ, একটু শসা, সাথে থাকছে চিকেন কষা। তো দেখুন বন্ধুরা, আমি এখানে ঘরের চাল দিয়ে বানিয়ে দেখাচ্ছি, আপনারা এখানে বাসমতি রাইসও ব্যবহার করতে পারেন। এবার চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো পানি আর 1 টেবিল স্পুন লবণ দিয়ে ঢেকে দিচ্ছি আধ ঘন্টা। ভাত হয়ে গেলে এবার সবজির মধ্যে বাঁধাকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন। বাবা, এদের সব কি ভাও বেড়েছে, কত ঘ্যাম বেড়েছে। টিকবে না, টিকবে না, বেশি দিন টিকবে না। শীতকাল আসুক, তখন দেখাবো ঘ্যাম কোথায় থাকে। তখন 10 টাকায় দুটো করে বাঁধাকপি ন্যাড়া টাকলা হয়ে বাজারে গড়াগড়ি গড়াগড়ি খাবে, আর 10 টাকা কিলো গাজর প্যাকেটে করে ছুঁড়বে, আর বিনস ও তো লাবারিসের মতো পড়েই থাকবে, আর ক্যাপসিকাম মানুষ তো নিতে গিয়েও রেখে চলে আসবে। রইল পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো প্রত্যেক দিনের রুটিনেই দরকার, তাই এদের কথা আর কি বলবো। এবার একটা কড়াইয়ে রান্নার তেল দিয়ে 3টে ডিম ভেঙে দিয়ে এক চিমটে লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে একই তেলের মধ্যে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর গাজর কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি বিনস, ক্যাপসিকাম, বাঁধাকপি। আর কিছুক্ষণ ভেজে স্বাদ মতো লবণ, 1 টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো একটু মিক্স করে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিচ্ছি ভেজে রাখা ডিম। কিছুক্ষণ মিক্স করে ফাইনালি দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা ভাত। দিয়ে একটু মিক্স করে দিচ্ছি সয়া সস। সয়া সস দিয়ে সবগুলো উপকরণ ভালো করে নাচানাচি করিয়ে মিক্স করিয়ে দিন। যদি নাচতে না চায় তাহলে গাইতে বলবেন। তো finally egg fried rice ready হয়ে গেছে। এবার পালা চিকেন কষার। তো ভিডিওটা দেখতে দেখতে একটা গল্প শুনে নিন। একদিন দুপুরবেলায় আমরা খেতে বসছিলাম, সেই সময় বাড়ির মেন দরজায় কে যেন ঠোঁকা দিলেন। আমি দরজা খুলে দেখলাম পাশের বাড়ির কাকিমা একটা টিফিনে করে কি যেন এনেছেন। টিফিনটা দিয়ে চলে গেলেন। ঘরে এসে খুলে দেখলাম এই রেসিপিটা আমার তো বেশ ভালো লাগলো, বাড়ির সকলেরই পছন্দ হয়েছে খাবারটি। অমনি আমি কাকিমার কাছে পৌঁছে গেলাম। গিয়ে জিজ্ঞাসা করলাম, কাকিমা যে খাবারটা দিয়েছিলে সেই খাবারের নাম কি? কাকিমা বললেন egg frid rice আর চিকেন কষা। আমি জিজ্ঞাসা করলাম কিভাবে বানাতে হয়? কাকিমা একটু ভাও দেখালেন আর বললেন, আরে সব কথা কি সবাইকে বলা যায় নাকি? জিজ্ঞাসা করে করে কাকিমাকে পুরো ক্ষিপ্ত করে দিলাম। সেই একই কথা, কি করে বানিয়েছো কাকিমা বলো? অবশেষে 3 দিন পর বললেন। শুনে তো আমি অবাক হয়ে বললাম, এই সামান্য রেসিপিটা বলতে 3 দিন সময় লাগিয়ে দিলেন, সত্যি কাকিমা পারো বটে। তো বন্ধুরা, এখানে আমি চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে মাখিয়ে সাইডে রেখে দিলাম।
এবার একটা কড়াইয়ে রান্নার তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, হালকা ব্রাউন কালার হয়ে গেলেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি। হালকা করে ভেজে ফাইনালি চিকেনটা দিয়ে দিলাম। একটু কষিয়ে স্বাদ মতো লবণ, 2 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন হলদি গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়ে হাতে 5 মিনিট সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখবেন। যদি দেখেন মশলাটা একটু ধরে যাবার সম্ভাবনা আছে তবে একটু পানি অ্যাড করতে পারেন। ভালো করে কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি আর হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে ঢেকে দিলাম 10 মিনিট লো ফ্লেমে। 10 মিনিট পর চিকেনটা এখানে রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। এবার সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। আয়ু মা, রেডি egg frid rice, পেঁয়াজ গাজর শসা, সাথে চিকেন কষা। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকবেন। তো নেক্সট ভিডিও কি দেখবেন অবশ্যই কমেন্ট করবেন।
হাই বন্ধুরা, JAN Entertainment cooking নামে ইউটিউবে আমার চ্যানেল ওপেন আছে। আমার ভিডিও যার যার ভালো লাগবে ইউটিউবে গিয়ে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।